শিলচর পানপট্টি এপিডিসিএলের কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবিতে উত্তাল প্রতিবাদ cachar জেলা কংগ্রেসের। বুধবার cachar জেলা কংগ্রেসের কর্মীরা শিলচর নজিরপট্টি এপিডিসিএলের কার্যালয় ঘেরাও করে স্মার্ট মিটার বাতিলের দাবিতে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে তালা ঝুলিয়ে দেন এপিডিসিএল কার্যালয়ে। কংগ্রেস কর্মীরা বিজেপি মুর্দাবাদ, himantabiswasarma মুর্দাবাদ স্লোগান দিয়ে এপিডিসিএল কার্যালয় কাঁপিয়ে তোলেন।
স্মার্ট মিটার assam সরকার বন্ধ করো। স্মার্ট মিটার assam সরকার বন্ধ করো। আওয়াজ দাও।
যিসকল কংগ্ৰেছী কৰ্মীসকল, মহিলা কংগ্ৰেছ আদি কৰি যিসকল কংগ্ৰেছ নেতা কৰ্মীসকল
এই স্মার্ট মিটারের নামত নকৰে মুখ্যমন্ত্রী চৰকাৰী ৰাজ চলাই আছে, তেখেতে এইটো চালাই আছে।
মুর্দাবাদ, মুর্দাবাদ। হায় হায়।
আজি আপোনালোকে চাইছে যে এই যে
হায় হায়।
বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস কর্মীরা জানান, অতি সত্বর বিজেপি সরকার স্মার্ট মিটার বাতিল করতে হবে, না হলে আগামী দিনে তাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং বিজেপি সরকার জনগণের সাথে প্রতারণা করছে এবং বিদ্যুৎ মন্ত্রীকে তীব্র ভাষায় ধিক্কার জানান কংগ্রেস কর্মীরা।
assam প্রদেশ কংগ্রেসের নির্দেশে গোটা আসামে প্রত্যেক জেলায় প্রত্যেক এপিডিসিএল সার্কেল অফিসে কংগ্রেস দল ঘেরাও কর্মসূচি পালন করে যাচ্ছে। কারণ এই স্মার্ট মিটারের নামে যেভাবে সাধারণ লোক, গরিব জনসাধারণ আজকে স্মার্ট মিটারের যে প্রিপেড পেমেন্ট করতে পারছে না, তিন গুণ হারে বৃদ্ধি হচ্ছে মানুষের এই যে বিদ্যুৎ মাসুল, সেই মাসুল দেওয়া মানুষের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে সম্ভব না। এবং সাধারণ জনগণ বেরিয়ে এসছেন, সবাই সেটা নিয়ে আন্দোলন করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী তার হিটলারি রাজ চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী এগুলা পাত্তা দেন না। কংগ্রেস দল সাধারণ জনগণের সাথে আছে, সাধারণ জনগণের এই আন্দোলন চালিয়ে যাবে। আগামী দিনে এই স্মার্ট মিটারের নামে যে স্মার্ট লুণ্ঠন চলছে, সেই লুণ্ঠন বন্ধ না করার মতো কংগ্রেস দল প্রতিবাদ।
এদিন উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, অজিত সিং, বন্দিতা ত্রিবেদী, সঞ্জীব রায়, ফরিদা পারভিন, সূর্যকান্ত সরকার, জন্মঞ্জয় চৌধুরী সহ কংগ্রেস কর্মীরা।
আমরা ধিক্কার জানাই যে সরকার জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন যে 24 ঘন্টা বিদ্যুৎ, এখন পর্যন্ত 24 ঘন্টা বিদ্যুতের প্রতিশ্রুতি ওনারা পূর্ণ করতে পারেননি। এখন পর্যন্ত যেখানে বিদ্যুৎ নেই সম্পূর্ণ বিদ্যুতায়ন করতে পারেননি। আজকে এই যে স্মার্ট মিটারের নামে গরিব মানুষকে যেভাবে লুণ্ঠন করা হচ্ছে, গত 2-3 মাস যাবৎ যে ইউনিট বিল ছিল 6 টাকা, বর্তমানে 9.5 টাকা। এই যে মানুষকে মারাত্মকভাবে, বিশেষ করে গরিব মানুষকে এই বর্তমান বিজেপি সরকার যেভাবে যন্ত্রণা দিচ্ছে, এই যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র উপায় আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস জনসাধারণের পক্ষে, জনসাধারণের স্বার্থে লড়াই আগেও করেছে, এখনও করছে, আগামী দিনেও করে যাব। আমরা যতদিন পর্যন্ত এই যে জনবিরোধী ডিজিটাল মিটার প্রত্যাহার না করা হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাব। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন, একমাত্র জনসাধারণকে বিপিএল কানেকশনের মাধ্যমে বিনামূল্যে বিদ্যুৎ কংগ্রেসই দিয়েছিল। আজকে এই সরকার আসার পরে গরিব মানুষের একদম নাস্তানাবুদ করে দিয়েছে এবং এই সব ব্যাপারে আমরা এই বর্তমান সরকারকে ধিক্কার জানাই।